হাই ফ্রেন্ড, induction heater কীভাবে রিপেয়ারিং করবেন? ইন্ডাকশান হিটারে প্রবলেম হচ্ছে, কোনো কিছু গরম হচ্ছে না, তবে induction heater কিন্তু অন হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ইন্ডাকশান হিটারটা লাইন দিয়ে দেখে নেবো যে ইন্ডাকশান হিটারের লাইন আসে কিনা। তো দেখুন আমাদের ইন্ডাকশান হিটারে কিন্তু লাইন আসছে। তারপরে আমরা একটা স্টিলের একটা প্লেট নিয়েছি, প্লেটে কিছু জল দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমরা পাওয়ার অন করছি। ইন্ডাকশান হিটারের যে সুইচটা আছে সেই সুইচটা অন করছি। অন করলে কিন্তু ডিসপ্লেতে ইকো লেখা আসে। তো কিসের জন্য আসে, তো চলুন আমরা ইন্ডাকশান হিটারটা খুলে নিই। নেওয়ার পরে কিন্তু আমরা ভিতরে কিসের প্রবলেম হয়েছে তো আমরা দেখব। তো দেখুন আমাদের ইন্ডাকশান হিটারটা কিন্তু খোলা হয়ে গেছে। যে কয়েলটা আছে কয়েলটা কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল। আমরা কয়েলটা খুলে নেব। কয়েলটা খুলে নেব তার কারণ হচ্ছে কয়েলের নিচের দিকে থাকে পিসিবি, এই পিসিবিতেই কিন্তু প্রবলেমটা হয় বেশি। তো চলুন আমরা কয়েলটা খুলে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এই দেখুন এই যে নিচেই বলছিলাম পিসিবি থেকে, তো এই পিসিবিতে যে প্রবলেমটা হয় সেটা হলো দেখুন এই যে ফ্লাশিং হয়ে হয়ে কিন্তু স্ক্রুতে পড়ে গেছে, যার জন্য করে কিন্তু বা হিটারে গরম হচ্ছিল না। তো আমরা ফার্স্টে স্ক্রুটা খুলে নেবো। নেওয়ার পরে কিন্তু যে ওয়াশারগুলো ছিল সেই ওয়াশারগুলো কিন্তু পুড়ে নষ্ট হয়ে গেছে, তাই আমরা নতুন করে ওয়াশার লাগিয়ে ভালো করে টাইট করে দেবো যাতে ফ্লাশিং না হয়। তো আপনি বাড়িতে বসে কিন্তু induction heater repairing করতে পারবেন কোনো রকম দোকানে না নিয়ে গেলে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমরা কয়েলটা ভালোভাবে লাগিয়ে দেবো, পারলে নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবার আমরা কয়েলটা লাগিয়ে দেবো, ভালো করে স্ক্রু দিয়ে টাইট করে দেবো। দেওয়ার পরে কিন্তু ফ্যানের যে কানেকশানগুলো ছিল বা কিবোর্ডের যে কানেকশানগুলো ছিল সেই কানেকশানের তারগুলো কিন্তু আমরা ভালো করে লাগিয়ে এবার আমরা পিসিবির লাইনটা দিয়ে এবার আমরা টেস্ট করব। লাইনটা দিয়ে দেবো যে লাইনটা আসছে কিনা। তো দেখুন ইন্ডাকশান হিটারে কিন্তু লাইনটা এসছে। এবারে কিন্তু আমরা স্টিলের যে প্লেটটা ছিল প্লেটে কিছু জল দিয়ে আমরা গরম করে দেখবো যে গরম হচ্ছে কিনা। তো দেখুন এই যে এখানে ডিসপ্লেতে কিন্তু হাজার ওয়াট লেখা আছে, এখানে কোনো রকম কিন্তু ইকো হচ্ছে না। তো এবার কিন্তু আস্তে আস্তে প্লেটটা কিন্তু গরম হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও কিন্তু তারা প্রতিনিয়ত আপডেট পাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।